এই রেসিপিটি ফলো করে একবার হলেও কোরমাটা রান্না করে দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Meghlanur B D channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে মজাদার একটি গরুর মাংসের রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো গরুর মাংসের কোরমা রান্নার রেসিপি। রেসিপিটি তৈরির জন্য আমি গরুর মাংস নিয়েছি দুই কেজি। গরুর মাংসটা আমি এভাবেই টুকরো করে কেটে নিয়েছি। প্রথমেই মাংসের মধ্যে দধি দিয়ে নিচ্ছি এক কাপ। দধিটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে মাংসের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ, সয়া সস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবারে গরুর মাংসের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে মাংসের মধ্যে আস্ত দারুচিনি দিয়ে নিচ্ছি তিন পিস, তেজপাতা দিয়ে নিচ্ছি তিন পিস, আস্ত সাদা গোলমরিচ দিয়ে নিচ্ছি আট পিস, এলাচ দিয়ে নিচ্ছি চার পিস। মাংসের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি হাফ কাপ। মাংসের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি ওয়ান কোয়ার্টার চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি ওয়ান কোয়ার্টার চামচ। এখন ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছি এক টেবিল চামচ করে। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালো করে মাখাতে হবে। এবারে মাংসের মধ্যে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা দেওয়ার পরে মাংসটাকে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসটা যত ভালো করে মাখাবেন কোরমার টেস্টটা তত বেশি হবে। মাংসটা মাখা হয়ে গিয়েছে। মাংসটা ম্যারিনেটের জন্য বিশ মিনিট রেখে দিয়েছি ঢেকে। বিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়েছি। এবার একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি এক কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা গরুর মাংসগুলো দিয়ে নিচ্ছি। এবারে মাংসটাকে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি তিন চার মিনিট সময় নিয়ে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে মাঝারি আঁচে কষিয়ে নিব পনেরো মিনিট সময় নিয়ে। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে দুই পিস টমেটো কুচি করে দিয়ে নিচ্ছি ও নেড়েচেড়ে টমেটোটাকে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব দশ মিনিট সময় নিয়ে। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে লিকুইড দুধ দিয়ে নিচ্ছি হাফ লিটার ও চার পিস কাঁচামরিচ দিয়ে নিচ্ছি ফালি করে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে মাঝারি আঁচে রান্না করব দশ মিনিট সময় নিয়ে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই বিফ কোরমাটা আমি করব সম্পূর্ণ পানি ছাড়া। এখন মাংসের মধ্যে চিনি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। নেড়েচেড়ে মাংসের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে মাঝারি আঁচে রান্না করব আরও পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পরে মাংসের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজ বেরেস্তাটাকে নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব আরও পাঁচ মিনিট মাঝারি আঁচে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি ফাঁকে এক টেবিল চামচ ঘি দিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে দিতে পারেন। ঘিটা দিলে টেস্টটা ভালো আসে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার গরুর মাংসের কোরমা বা বিফ কোরমা রেসিপি। রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।